বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। একটি প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। প্রোডাক্টটি হয়তো অনেকে চিনে থাকবেন, অনেকে হয়তো চিনেন না। যারা প্রোডাক্টটি চিনেন তারা তো এর উপকারিতা জানেনই, এর উপকারিতা কেমন। আর যারা চিনেন না তাদের জন্য আমি এই প্রোডাক্টটি নিয়ে এসেছি। প্রোডাক্টটি সম্বন্ধে কিছু কথা আপনাদেরকে বলবো, কিছু বিষয় তুলে ধরবো। তাছাড়া আপনারা যখন প্রোডাক্টটি কিনবেন তখন তো বিস্তারিত জানতেই পারবেন। তো কথা না বাড়িয়ে খামারি ভাইরা, আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটার নাম সেল ই বোলাস। একটি বক্সে বিশটি বোলাস আছে। বোলাসটি এটা মূলত ভিটামিন ই এবং সেলেনিয়ামের সমন্বয়ে গঠিত। ভিটামিন ই এবং সেলেনিয়াম এই দুটো সমন্বয়ে তৈরি করা হয়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিটামিন ই এর পরিমাণ আছে আটশো মিলিগ্রাম এবং সেলেনিয়াম সোডিয়াম সেলেনাইটের পরিমাণ রয়েছে চার মিলিগ্রাম। তো আসলে প্রোডাক্টটি গবাদি পশু এবং পোলট্রি দুটোর ক্ষেত্রেই ব্যবহার করা যায়। এটার মূল কাজ হলো গবাদি পশুর ক্ষেত্রে গবাদি পশুর প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, এটা একটা খুবই ভালো গুণ। আর তাছাড়া দুধ বৃদ্ধিতে খুব সহায়তা করে। আরেকটা কথা ক্লিয়ার করে বলতে গেলে যে সকল গবাদি পশু, সেটা গাভী হোক আর ছাগল হোক, যদি এটা ডাকে আসতে দেরি করে, অর্থাৎ এটাকে কি বলে গাব গাব আসতে দেরি করে আর কি, সেক্ষেত্রে যদি আপনারা ই সেলেনিয়াম এটা খাওয়ান, সেলি এটা যদি আপনারা ব্যবহার করেন বোলাস, তাহলে খুবই ভালো রেজাল্ট পাবেন। এটা যদি আপনারা গবাদি পশুকে খাওয়ান তাহলে অর্ধেক করে প্রতিদিন বিকেলে খাওয়াবেন। এটা পাঁচ থেকে দশ দিন কন্টিনিউ করবেন, তাহলে আশা করি রেজাল্টটা ভালো পাবেন। আর যারা পোলট্রির ক্ষেত্রে ইউজ করে করবেন তারা এটা ইউজ করলে দেখা যাবে যে পোলট্রির ডিমের উৎপাদন অনেক বৃদ্ধি হয়েছে। এই সেলের মূল কাজ হলো ভিটামিন ই এর চাহিদাটা পূরণ করে, এটাই এর মূল কাজ। তাছাড়া এক কথায় আপনার গবাদি প্রাণী এবং পোলট্রিকে তরতাজা এবং শক্তিশালী রাখতে সহায়তা করে। বেশি কিছু বলার নেই।
আজকে যে প্রোডাক্টটি আপনাদের সামনে দেখালাম সেটা নিয়ে বেশি তথ্য নেই, বেশি কিছু বলারও নেই। প্রোডাক্টটি আপনারা যখন কিনবেন এর নির্দেশিকা দেখলে আপনারা বুঝতেই পারবেন। তো আপনারা প্রোডাক্টটি ব্যবহার করুন। আমি এটা নিজে ব্যবহার করেছি, রেজাল্টটি খুবই ভালো পেয়েছি, এজন্য ভাবলাম আপনি আপনাদেরকে প্রোডাক্টটি পরিচয় করিয়ে দিই, হয়তো আপনাদের কারো কারো কাজেও লাগতে পারে। তো খামারি ভাইরা, আমি আসলে সবসময় চেষ্টা করি যে প্রোডাক্টগুলো সবচেয়ে ভালো মানের সেই প্রোডাক্টগুলো বেছে বেছে আপনাদের সামনে উপস্থাপন করতে। যেমন আজকের এই প্রোডাক্টটি বাজারজাত করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন, popular pharmaceutical limited, agrovet division. তো আমি ভালো ভিডিও বানাতে পারি না, আমি এই ভিডিওগুলো আপনাদেরকে ফোন দিয়েই করে থাকি, ফোন দিয়ে ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপন করি। এই জন্য হয়তো প্রেজেন্টেশনটা খুব ভালো হয় না, কিন্তু আমি সবসময় চেষ্টা করি ভালো তথ্য দিতে। এটাই আপনাদের সবচেয়ে বেশি কাজে দেবে। ভালো তথ্যগুলো আপনাদের যদি না দিতে পারি, যদি ভালো মানের ভিডিও বানালাম, ভালো প্রোডাক্ট উপস্থাপন করতে পারলাম না, কিংবা ভালো তথ্যও দিতে পারলাম না, তখন দেখা যাবে যে ভিডিওটা কোনো কাজে দেবে না। সেই জন্য আমি চেষ্টা করি যে আমার মুখের কথাগুলো যদি আপনারা শোনেন আর ভিডিওতে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, তাছাড়া প্রোডাক্ট আপনারা যখন কিনবেন, তাছাড়া দোকানদারকে দোকানদারও আপনাকে সব কিছু বলে দেবে যে প্রোডাক্টটি কেনার সময়। তাছাড়া আপনারা ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নিতে পারেন, তাছাড়া আপনাদের যে উপজেলা প্রাণী চিকিৎসালয় আছে সেখানে গিয়েও আপনারা প্রোডাক্টটি প্রোডাক্টগুলো সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন। তো আপনারা প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন, অনেকের হয়তো কাজে দেবে। প্রোডাক্টটি ব্যবহার করুন, ভালো উপকার পাবেন ইনশাল্লাহ। তো খামারি বন্ধুরা, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আর আমার ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বাটনটি অন করে দেবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আমি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সবার আগে চলে যায়। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।